বরিশাল থেকে মা কল দিয়েছিল, বলল এসএসসি শেষ হলেই আমাকে নিয়ে যাবে।
সেই জন্য এখন মন খারাপ করতে হয় নাকি পাগলি? এসএসসি এখনো বহু দূর, ততদিন নো চিন্তা ডু ফুর্তি, আমরা আছি না।
ঈশার কথা শুনে আচমকা মেহরিন তাকে জড়িয়ে ধরে। প্রথমে অবাক হলেও পরে নিজেকে সামলে মেহরিনের গায়ে হাত বুলাতে থাকে। প্রথম যেদিন মেহরিনকে ক্লাসে দেখে সেদিন বারবার ওকে স্যার ম্যাডাম দাঁড় করিয়ে জিজ্ঞেস করেছিল সে কোন ক্লাসে পড়ে। মেহরিন মাথা নিচু করে বারবার বলেছিল সে নবম শ্রেণীতে ভর্তি হয়েছে। মেহরিনের হরমোন জনিত সমস্যা থাকায় তার উচ্চতা স্বাভাবিকভাবে বৃদ্ধি পায়নি। যে কেউ প্রথমে দেখলে ভাববে সে ক্লাস ফাইভের স্টুডেন্ট। স্যার ম্যাডামরাও প্রথম কয়েকদিন তাই ভাবত, এই জন্য বারবার প্রশ্ন করত। ঈশা মেহরিনকে কয়েকদিন খেয়াল করে। ততদিনে তাদের পাঁচজন বন্ধুর গ্রুপ হয়েছিল। মেহরিন একদম চুপচাপ স্বভাবের ছিল, কারোর সাথে মিশত না, ক্লাসের কেউ গিয়েও ওর সাথে কথা বলতো না। ঈশা একদিন আগ বাড়িয়ে মুনিয়া সায়নীকে নিয়ে মেহরিনের কাছে যায় কথা বলতে। মেহরিন প্রথম প্রথম ওদের খারাপ ভাবলেও আস্তে আস্তে বুঝতে পারে ওরা প্রচণ্ড মিশুক। এরপরে মেহরিন ঈশাদের বন্ধু সার্কেলে ঢুকে পড়ে। তাদের গ্রুপ হয়ে যায় ছয় জনের। মেহরিনের বাড়ি বরিশালের ঝালকাঠিতে, জন্ম থেকে বেড়ে ওঠা তার সেখানে। মা বাবা ছোট দুই ভাই রয়েছে মেহরিনের। মেহরিন যখন জেএসসি দেয় তখন তার মেজো খালার বাসায় বেড়াতে গাজীপুর আসে। মেজো খালা তখন মেহরিনের মাকে বলে সে মেহরিনকে এখানে রেখে ভালো স্কুলে পড়াতে চায়, এতে মেহরিনের ভবিষ্যৎ উজ্জ্বল হবে। মেহরিনের পরিবার মেজো খালাকে সবাই মানে, তাই কেউ দ্বিমত পোষণ করেনি। প্রথম প্রথম মেহরিনের খুব কষ্ট হতো পরিবার রেখে খালার বাসায় থাকতে। মেজো খালা একটু রাগারাগি করলেও মানুষটা অনেক ভালো। ঈশাদের সাথে বন্ধুত্ব হওয়ার সবাই এক অন্যরকম মেহরিনকে দেখতে পায়। যে মেহরিন নিজের উচ্চতা নিয়ে হীনমন্যতায় ভুগত, এখন সে এগুলো পাত্তা দেয় না।
কী রে, দুই বন্ধু দেখি ভালোই জোরাজুরি করছিস। মানুষ কিন্তু অনেক কিছুই ভাবে।
অভির কথায় ঈশার ভাবনায় ছেদ পড়ে।
ফাজিল, এসেই শুরু করে দিলি? মায়ের কিন্তু একটাও মাটিতে পড়বে না, সব তোর পিঠে পড়বে।
ঈশাকে ছেড়ে অভির সামনে গিয়ে বলে মেহরিন।
আমার পক্ষ থেকে দুইটা বেশি দে ওদের।
মেহরিনকে রক্তিম বলে ওঠে।
তুমি থাকতে অভি আমাকে জ্বালায়, তুমি কিছু ওরে বলো না কেন জান?
ঢং করে বলে মেহরিন।
Sorry baby, no time for love.
বেঞ্চে বসে বলে রক্তিম।
বুঝলাম মেহরিন, তোমার জান এখন অন্য কাউকে লাইন মারে।
অভি বলে।
তার মানে সতীন আনতেছো তুমি আমার?
কাঁদো কাঁদো মুখ করে বলে মেহরিন।
কি রে, কে কার সতীন?
ক্লাসে ঢুকে বলে সায়নী।
ভিক্টরের বউ মানে তোর সতীন সায়ুচুন্নি?
সায়নীর দিকে ফিরে বলে মেহরিন।
মেহরিনের বাচ্চা, আর একবার ওই নাম নিলে তোর তেরোটা আমি বাজাবো।
কোন নাম, ভিক্টোরি নাকি সায়ুচুন্নি?
কোনোটাই না।
তাহলে তো হাজারবার বলবো ভিক্টোরির বউ সায়ুচুন্নি।
কথাটা বলে মেহরিন দৌড় দেয় আর সায়নীও ওর পিছনে দৌড় দেয় ধরতে। বাকিরা এসে তামাশা দেখতে থাকে।
আমাদের সকলের জীবন কত বৈচিত্র্যময়, সবার আলাদা দুঃখ রয়েছে, তারপরেও সকলে একত্রে হলে সব দুঃখ কষ্ট ভুলে যাই। এই জন্যই বোধহয় বন্ধুত্ব সুন্দর।
কথাগুলো মনে মনে ভাবছিল ঈশা। টিফিন টাইমে আদি ঈশা স্কুলের নিচে অপেক্ষা করছে। ঈশা বারান্দায় আসলে তাকে ডাকবে সেই জন্য। ঈশা আজকে বারান্দায় যায়নি, ক্লাসে বসেই আড্ডা দিচ্ছে বান্ধবীদের সাথে। অভি রক্তিম নিচে গেছে, ওরা আসলে টিফিন করবে একসাথে।
ঈশা আপি, তোমার ওই ছেলে বন্ধু নিচে দাঁড়িয়ে আছে, বোধহয় তোমার অপেক্ষা করছে।
হুট করে মনিকা এসে কথাটা বলে। ঈশা মাথা তুলে মনিকার দিকে তাকিয়ে বোঝার চেষ্টা করছে কার কথা সে বলছে। মনিকা তার বান্ধবী সুমির হাত ধরে দাঁড়িয়ে আছে ঈশাদের ক্লাসে।
আমার ছেলে বন্ধু?
ও বোধহয় আদির কথা বলছে।
মেহরিন বলে। মেহরিনের কথা শুনে ঈশা দৌড়ে বারান্দায় গিয়ে দেখে আদি নিচে দাঁড়িয়ে আছে। নিচে নেমে আদির সামনে দাঁড়িয়ে হাঁপাতে থাকে ঈশা। হুট করে ঈশাকে দেখে চমকে যায় আদি।
তুমি এখানে কি করো?
আদিকে প্রশ্ন করে ঈশা।
তোমার অপেক্ষা করছিলাম।
কিছু বলবা?
না, এই চকলেটগুলো তোমাকে দিতে আসছি। বাবার ফ্রেন্ড বিদেশ থেকে আসার সময় নিয়ে আসছে, সেখান থেকে তোমার জন্য আনলাম।
আরে এগুলার কি দরকার ছিল?
ধরো, খেয়ে বিকালে জানাবা কেমন লাগছে। আফরা তো সারাদিন চকলেট খাচ্ছে আর বলছে মজা অনেক, যদিও আমার কাছে তেমন ভালো লাগেনি, এর থেকে চকলেট কেক মজা।
আফরা হলো আদির ছোট বোন। মেয়েটা অনেক কিউট, দেখলে গাল টেনে দিতে ইচ্ছে করে। কথাটা মনে মনে আওড়ায় ঈশা। চকলেটগুলো নিয়ে আদির দিকে সৌজন্যবোধক হাসি দেয় ঈশা।
আচ্ছা আমি গেলাম, ক্লাস শুরু হবে এখন, টাটা।
কথাটা বলে আদি চলে যায়। এর মধ্যে রক্তিম আর অভি চলে আসে। ঈশা ওদের দেখে আগে আগে ওপরে চলে যায়। ক্লাসে এসে দেখে তার বান্ধবীরা তাকিয়ে মিটমিট করে হাসছে। ঈশা বুঝে যায় তার গুণধর বান্ধবীরা ওপর থেকে সব দেখেছে, সেজন্য হাসছে। মনিকা আর তার বান্ধবী এখনও ঈশাদের ক্লাসে রয়েছে, যেটা দেখে ঈশা বিরক্ত হয়। চকলেটগুলো মুনিয়ার হাতে দিয়ে ঈশা বলে সবাইকে ভাগ করে দিতে। মুনিয়া সুন্দর মতো চকলেটগুলো থেকে দুটো চকলেট নিয়ে মনিকা আর তার বান্ধবীকে দেয়। বাকিগুলো ভাগ করতে নিলে সায়নী আর মেহরিন হাতাহাতি শুরু করে দেয়। ঈশা বসে বসে বান্ধবীদের চকলেট মারামারি দেখছে। বৃহস্পতিবার স্কুল হাফ বেলা, সেই জন্য দ্রুত বাসায় আসতে হয়েছে। ঈশার একটু মন খারাপ, বন্ধুদের সাথে আবার দেখা হবে শনিবার, এটা ভেবে।
বাসায় এসে দিনটা আরো বেশি বড় লাগছে তার কাছে। আজকে মিসেস হেলেনা বাসায় বাটন ফোনটা রেখে গেছে। তিনি বারবার বলেছেন দরকার ছাড়া ফোন না ধরতে। ঈশা ফোনটার দিকে তাকালে তার নিশাত নামক ছদ্মবেশীর কথা মনে পড়ে। মিসেস হেলেনা ফোন নেওয়ার পাঁচ দিন পর ফোন আবার ফেরত দিয়েছেন, যার ফলে এই পাঁচ দিন নিশাতের সাথে কোনো রকম যোগাযোগ করেনি সে। সারাদিন অস্থিরতায় কাটে ঈশার। কোচিংয়ে গিয়েও মন পড়ায় বসাতে পারছে না সে। কোচিং থেকে বাসায় আসার পর চিন্তা করছে, নিশাতকে কি কল দিবি? কল দিলে যদি আবার নতুন কাহিনী হয়, নাকি নিশাতের ঘটনা ভুলে সামনের দিকে আগাবে সে? নানা রকম প্রশ্ন ঘুরপাক খাচ্ছে মাথায়। কি করবে সে? শ্রাবণ মাস চলছে, অথচ বৃষ্টির ছিটে ফোটাও নেই। তপ্ত দুপুরে গরমে মনে হচ্ছে এখনই প্রাণ পাখিটা উড়ে যাবে। দক্ষিণ দিকে বারান্দা, তারপরও একটু দক্ষিণা হাওয়া নেই। সিলিং ফ্যান চলছে, তার সাথে তাল মিলিয়ে ছোট স্ট্যান্ড ফ্যানও চলছে, তারপরও ঘেমে একাকার অবস্থা। একটু পরপর গামছা দিয়ে কপাল গলায় ঘাম মুছে নিচ্ছে ঈশা। আধা ঘন্টা আগে গোসল সেরেছে, কিন্তু এখন ঘেমে শরীর থেকে বিশ্রী ঘামের গন্ধ আসছে। দাঁত দিয়ে কলম কামড়াচ্ছে আর অ্যাকাউন্টিং এর অঙ্কটা বোঝার চেষ্টা করছে। একসময় অঙ্কটা বুঝতে না পেরে বিরক্ত হয়ে বইটা বন্ধ করে বসে রইল। সারা জীবন সায়েন্স পড়ে এখন তার অ্যাকাউন্টিং অঙ্ক বুঝতে হচ্ছে, কি কপাল। দু হাজার কুড়ি সালে করোনার পর পড়াশোনায় অনেক বেশি গ্যাপ পড়ে গেছে। এসএসসির পর পুরো জীবনটাই এলোমেলো হয়ে গেছে ঈশা নামক তরুণীর। কলেজে উঠেও পড়াশোনায় তেমন মন দিতে পারেনি। পুরো দু বছর সে কি করেছে কি পড়েছে কিছুই জানে না। এরপর তো করোনা বাকিটা নষ্ট করলো। অটো বাস পেয়ে আর ধৈর্য কুলায়নি ঈশার ভর্তি যুদ্ধের নামার। ছোটবেলায় মেধাবী সেই মেয়েটি কোথাও হারিয়ে গেছে সময়ের সাথে। আজকাল অনেক কিছু ভুলে যায় ঈশা। শত চেষ্টা করেও মনে রাখতে পারে না কিছু। মেয়েটি দৌড়ে গিয়ে ছেলেটাকে জড়িয়ে ধরে কেঁদে দেয়, আর ছেলেটা মাথায় হাত বুলিয়ে বলতে থাকে, আমি আছি তো তোমার সাথে, আমি থাকতে তোমার কোনো চিন্তা নেই। চোখ বন্ধ করে নানান চিন্তা করছিল, কখন যে চোখ লেগে যায় বুঝতে পারেনি। তখনই আবল তাবল কল্পনা দেখে ধরফর করে আতশোয়া থেকে উঠে বসলো। চেয়ারে ঘাড় বেঁকিয়ে হেলান দিয়ে আতশোয়া অবস্থায় থাকার কারণে ঘাড় পিঠ ব্যথা করছে এখন। ঘাড়ে হাত বুলিয়ে ঈশা বিড়বিড় করে বলতে থাকে,
আমি আছি তোমার সাথে, my foot. এক নম্বর মিথ্যেবাদী তুই। সাপ বিশ্বাস করি কিন্তু পুরুষ মানুষ বিশ্বাস করি না।
মাথা ঠান্ডা করে ফোনটা নিয়ে ডাটা অন করে রীতি আপুকে মেসেজ দিয়ে জিজ্ঞেস করলো সে ফ্রি কিনা। অপর পাশ থেকে উত্তর আসলে সাথে সাথে মেসেঞ্জারে কল দেয় ঈশা।
মেসেঞ্জারে কল দিছো কেন? WhatsApp এ কল দাও, মেসেঞ্জারে কিছু বুঝি না।
ভুল হয়ে গেছে মহারানী, এক্ষুনি কল দিচ্ছি।
কথাটা বলে কল কেটে WhatsApp এ গিয়ে কল দেয় রীতি আপুকে। রীতি আপুর সাথে ফেসবুক থেকে পরিচয়। ঈশাকে একদম ছোট বোনের মতো স্নেহ করে। দুজন দুজনকে ছাড়া প্রায় অচল। ঈশা এখন রীতি আপুকে কল দিয়েছে অ্যাকাউন্টিংয়ের ম্যাথটা বুঝতে।
রীতি আপু সাত কলেজের একটা কলেজে অ্যাকাউন্টিং নিয়ে পড়ে। সেই সুবাদে ঈশা ম্যাথ বুঝতে না পারলে রীতি আপুকে কল দিয়ে বিরক্ত করে। রীতি আপু কল রিসিভ করে রাজ্যের আলাপ জুড়ে দেয়। রীতি আপুর গল্পে ঈশা ভুলেই যায় কেন সে কল দিয়েছিল। টিউশনে এসে প্রচণ্ড বিরক্ত হয় ঈশা। মেয়েটা একদিনও ঠিকমতো পড়া করে না। ঈশার মনে চায় মেয়েটাকে ধরে ইচ্ছে মতো পিটাতে, কিন্তু নিজেকে সংযত করে রাখে। একদিন জোরে ধমক দিয়েছিল, তারপরের দিন মেয়েটার জ্বর আসে। পাকা দুদিন ছুটি কাটিয়ে মেয়েটা যখন তৃতীয় দিন পড়তে আসে, ঈশার অনেক মায়া হয় মেয়েটাকে দেখে। তারপর থেকে একটু নরম ব্যবহার করার চেষ্টা করে সে। স্টুডেন্টকে ম্যাথ করতে দিয়ে ডাটা অন করে ফেসবুকে ডু মারে, তখনই মেসেঞ্জারে মেসেজ আসে। মেসেজ ওপেন করে হাসি মুখে রিপ্লাই করে। ফোন থেকে চোখ সরিয়ে স্টুডেন্টের দিকে তাকালে দেখতে পায় স্টুডেন্ট ড্যাব ড্যাব করে তার দিকেই তাকিয়ে আছে। ঈশা বুঝতে পারে তাকে হাসতে দেখে মেয়েটা হয়তো অবাক হয়েছে। বিষয়টা বুঝতে পেরে স্টুডেন্টের দিকে তাকিয়ে আবার একটা হাসি দিল। এবার পিচ্চিটা ভ্যাবাচাকা খেয়ে পড়ায় মন দিল।
আমি কি রুড অনেক?
মেসেঞ্জারের অপর পাশ থেকে উত্তর এলো।
কই না তো, কে বলছে এটা?
আমার মনে হয় আমি বেশি রুড হয়ে গেছি, স্টুডেন্ট অনেক ভয় পায় আমায়।
ম্যাডাম, আমি কিন্তু অনেক ভয় পাই আপনাকে।
তার মানে আমি রুড?
এটা কখন বললাম আমি?
মাত্রই তো বললেন আমাকে ভয় পান, তার মানে আমি রুড।
এই যে দেখেন এখন কে কথা পেঁচাচ্ছে। মেয়েরা এত কথা পেঁচায়, আল্লাহ।
ঈশা এবার অ্যাংরি রিয়াক্ট পাঠিয়ে বসে রইল। অপর পাশ থেকে কিছু হাহা রিয়াক্ট আসলো। ফোনটা রেখে ঈশা ভাবনায় পড়ে গেল নিজেকে নিয়ে। আজকাল সে বড্ড বদমেজাজি হয়ে গেছে। যত বয়স বাড়ছে নিজেকে গুটিয়ে নিয়েছি চারপাশ থেকে। কিশোরী বয়সে প্রচণ্ড চঞ্চল প্রকৃতির মেয়ে ছিল সে। সারাক্ষণ দুষ্টুমিতে চারিপাশ মাতিয়ে রাখত। বন্ধু বান্ধবীর সংখ্যা সবসময় ঈশা বড় আকারে চাইতো, কিন্তু বড় হতে হতে কোথায় যেন একে একে সবাই হারিয়ে গেল। কে বলবে এই মেয়েটা একসময় স্কুল মাতিয়ে রাখত। টিউশন শেষ করে পরের টিউশনের উদ্দেশ্যে রওনা দিল ঈশা। দূরে মনে হলো সেই পরিচিত মুখটা দাঁড়িয়ে আছে। ঈশা তাড়াতাড়ি নিজের চোখের চশমাটা খুলে ওড়না দিয়ে মুছে আবার চোখে দিল। ততক্ষণে ছেলেটার কাছাকাছি সে চলে এসেছে। ভালো করে খেয়াল করে দেখলো যাকে সে ভেবেছিল এটা সে না, সম্পূর্ণ অপরিচিত এক ছেলে। নিজের মাথায় নিজেই একটা থাপ্পড় মেরে নিজেকে বকতে বকতে পড়াতে গেল। রাস্তাটা সাক্ষী হয়ে রইল এক তরুণীর বোকামির কর্মকাণ্ডের। এইরকম শত শত অলিগলি গাজীপুরে রয়েছে, যেগুলো মেয়েটা জীবনের সবচেয়ে সুখ দুঃখের সাক্ষী। সন্ধ্যা থেকে অস্থিরতা নিয়ে রুমে বাইচারি করছে ঈশা। মিলি এসে দেখলো ঈশা পড়ার টেবিলে নেই। দৌড়ে গিয়ে মায়ের কাছে নালিশ করলো। মিসেস হেলেনা টিভিতে সিরিয়াল দেখছিল। মেয়ের নালিশ শুনে বিরক্ত হয়ে আবার সিরিয়াল দেখায় মন দিল। সারাদিন পর হাসপাতাল থেকে এসেছে, এখন একটু সিরিয়াল দেখে নিজের খিটখিটে মেজাজ ঠিক করতে বসেছিল।
কিন্তু মিলির একটু পর পর পটর পটর তার প্রচণ্ড বিরক্ত লাগছে। মিলি যখন বুঝলো মাকে নালিশ দিয়ে লাভ নেই, দৌড়ে নিজেদের রুমে গিয়ে বাবাকে নালিশ দিল। হৃদয় খান বিছানায় শুয়ে ফোনে কিছু একটা করছিল। মেয়ের নালিশ শুনে বাধ্য হয়ে উঠে এলো ঈশার বিচার করতে।
কিরে, পড়াশোনা নাই তোর? শুয়ে আছিস কেন? বাসায় আসছি থেকেই দেখলাম তুই শুয়ে বসে আছিস। এসএসসিতে পাশ করার ইচ্ছা নাই?
এতক্ষণ পায়চারি করে মাত্রই শুয়েছিল ঈশা। এর মধ্যে হৃদয় খান এসে মাতব্বরি শুরু করলো।
মায়ের থেকে মাসির দরদ বেশি।
বিড়বিড় করে বলে ঈশা।
কিরে, জবাব দিস না কেন?
পেট ব্যথা করছে প্রচুর, তাই একটু শুয়েছি মাত্রই, আর পড়া কোচিং থেকে শেষ করেছি।
কথাটা বলে মুখ ঘুরিয়ে শুয়ে রইল ঈশা। হৃদয় খান রেগে গিয়ে কিছু বলতে নিলেই মিসেস হেলেনা জবাব দেয়,
আরে পরীক্ষা ওর, তোমার এত মাথা ব্যথা কেন? নিজের মেয়েকে নিয়ে চিন্তা করো। গতবার অঙ্কে ফেল করছিল, সেটা মনে আছে তো? ঈশা পড়ুক বা না পড়ুক, ফেল তো করবে না। আর তোমার মাথা না ঘামালেও চলবে, আমি আছি ওর চিন্তা করতে।
হৃদয় খান এবার নিজের মেয়েকে ঝাড়ি মেরে বই খাতা নিয়ে নিজেদের রুমে আসতে বলল। মিলি চুপচাপ স্কুল ব্যাগ নিয়ে বাপের কাছে পড়তে বসলো। ঈশা শুয়ে শুয়ে মুখ টিপে হাসতে থাকে। ওইদিকে ছোট খালা রান্নাঘরে মাছ ভাজতে থাকে, মিটমিট করে হাসতে থাকে মিলি আর তার বাপের অবস্থা শুনে। রাত এগারোটা বাজে। ঈশা জলদি শুয়ে পড়েছে পেট ব্যথার অজুহাত দেখিয়ে। মিসেস হেলেনা একবার এসে বলে গেছে বেশি ব্যথা করলে রাতে যেন তাকে ডাক দেয়। এপাশ ওপাশ করতে করতে ঘুমিয়ে গেল ঈশা। হুট করে ছোট খালার ফিসফিস শব্দে ঘুম ভেঙে যায়। বিরক্ত মুখে ঘুম থেকে উঠে বসে হুট করে মনে হয় বাসার ফোনটা কই। মশারি থেকে বের হয়ে টেবিলে ফোনটা পেয়ে যায়। জানালা দিয়ে আসা আবছা আলোতে ফোনটা পেতে কষ্ট হয়নি। ফোনটা নিয়ে বিছানায় গিয়ে বসলো ঈশা। পাশে তাকিয়ে দেখলো ছোট খালা ফোনে কথা বলছে। লাল বাটনটা চেপে সময়টা দেখে নিল। এগারোটা পঞ্চাশ বাজে। মুখস্থ করা এয়ারটেল নাম্বারে ডায়াল তুলে ততক্ষণে বসে রইল। কি করবে ভাবছে। ভাবতে ভাবতে নাম্বারটা ডায়াল করে ফেললো। প্রথমবার রিং হতেই রিসিভ করলো। মনে হচ্ছিল ফোনটা হাতে নিয়ে বসেছিল লোকটা।
হ্যালো, আসসালামু আলাইকুম, কে বলছেন?
ঈশা বিরক্ত হলো নিশাত নামক ছদ্মবেশী ছেলেটার নাটক দেখে।
জি, আমি বলছি।